আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রাখছে আপনাদের দোয়া ইনশাল্লাহ। আজকে কথা বলবো অ্যালোভেরা নিয়ে। আমি সরাসরি সরজমিনে একেবারে জমিতে চলে এসেছি। অ্যালোভেরার যে জমি রয়েছে সেখানে আমি কিন্তু চলে এসেছি। আপনাদেরকে একেবারে সরাসরি অ্যালোভেরা সম্পর্কে আজকের যে একটা ধারণা, এটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। ভিডিওটাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে আপনারা জানেন যে আমি প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে বরাবর ভিডিওগুলো তৈরি করে থাকি। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অর্থাৎ ঔষধি গুণাবলী যে সকল ভেষজ রয়েছে এগুলো নিয়েই আমরা মূলত আলোচনা করে থাকি। যাই হোক, আজকে কথা বলবো অ্যালোভেরা নিয়ে। অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দিয়ে থাকে। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রে বেশ উপকারী উদ্ভিদ এই অ্যালোভেরা। অ্যালোভেরার পুষ্টিগুণ নানান ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় বিশ ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, manganese, potassium, sodium, iron ও কপার ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে এই অ্যালোভেরাতে। অ্যালোভেরা মধ্যে যে সকল ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি, ভিটামিন ই এবং vitamin B one, B two, B three, B six, B twelve রয়েছে। অর্থাৎ শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ প্রায় আঠারো থেকে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড রয়েছে। এছাড়াও ফলিক অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার শরীরকে অনেক এনার্জেটিক করে তুলবে এই অ্যান্টিঅক্সিডেন্ট। প্রিয় ভিউয়ার্স, আরও এই অ্যালোভেরাতে রয়েছে এটার যে ঘিতু রয়েছে ভিতরে, অ্যালোভেরার ভিতরে যে ঘিতুটা রয়েছে, এটা সেবনের মাধ্যমে আপনার পেটটাকে ঠান্ডা রাখবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এই অ্যালোভেরা। আপনারা আপনাদেরকে আমি আবারও সাজেস্ট করব যে পেটের যে কোনো ধরনের সমস্যা, অর্থাৎ গ্যাস্ট্রিক বা আলসার এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে অ্যালোভেরার বিকল্প কোনো কিছুই নাই। এটা প্রথমে আপনার পেটটাকে ঠান্ডা রাখবে। অ্যালোভেরার শরবতও বাজারে কিনতে পাওয়া যায়। অ্যালোভেরা স্পেশালিভাবে আপনি নিজেও তৈরি করে নিতে পারেন এই অ্যালোভেরা, এটা ন্যাচারাল এবং প্রাকৃতিক। আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে সাধারণত ঔষধি গুণাবলী যে সকল ভেষজগুলো রয়েছে, যেমন জিনসিন, আমরা যে জিনসিনের ভিডিওটা দিয়েছি কিছুদিন আগে, তালমূল, অশ্বগন্ধা, এগুলো হচ্ছে শারীরিক দুর্বলতার জন্য। যাদের শারীরিক দুর্বলতা আছে তাদের জন্য আমরা সাধারণত যে সকল ঔষধি ভেষজগুলো রয়েছে এগুলো আমরা এই চ্যানেলটিতে সাধারণত দিয়ে থাকি। আর আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে যে সকল ভিডিওগুলো আছে এগুলো দেখলে পরে আশা করি উপকৃত হতে পারবেন। একটা কথা আপনারা সর্বদাই স্মরণ রাখবেন, সেটা হচ্ছে যে প্রাকৃতিক যে সকল ভেষজগুলো রয়েছে এইগুলোই একমাত্র আপনাকে বিশেষ করে প্রাইভেট সমস্যার জন্য স্থায়ী সমাধান দিবে, এটা মনে রাখবেন। কারণ হচ্ছে ভেষজ কখনো মানুষের সাথে প্রতারণা করে না, তার যে পারফেক্ট গুণাগুণী গুণাবলী এগুলো ঠিক যথাযথভাবে প্রয়োগ করে। তো যাই হোক, আপনারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে সাবস্ক্রাইব করলে আমরা আমাদের আগ্রহটা বাড়বে, আমরা নতুন করে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো এবং কোন ভেষজের মাধ্যমে আপনার প্রাইভেট সমস্যা দূর হবে এ সকল ভেষজগুলো নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হইতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। অ্যালোভেরার আসলে অনেকগুলো উপকারিতা রয়েছে। অ্যালোভেরা স্বাস্থ্যগত দিক দিয়ে অনেকটা ভালো। আপনারা যারা বাইরে রয়েছেন তারা আমাদের কাছ থেকে শারীরিক দুর্বলতার জন্য যে সকল স্পেশাল আমরা হালুয়াগুলো তৈরি করে থাকি অথবা বটিকাগুলো তৈরি করে থাকি, এ টু জেড স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদেরকে আমরা ওইভাবে রোগের বর্ণনা অনুসারে আমরা ওইভাবে আপনাদেরকে ওষুধ তৈরি করে দিব ইনশাল্লাহ। আশা করি পারফেক্ট রেজাল্ট পাবেন এবং শারীরিক দুর্বলতা, প্রাইভেট সমস্যা থাকবে না, স্ত্রীর কাছে আর লজ্জিত হবেন না ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন পরবর্তীতে আমরা কী নিয়ে আসবো, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।